নমস্কার বন্ধুরা, দক্ষিণ কলকাতা বারুইপুরের বুকে সুন্দর একটি প্রপার্টি নিয়ে আমরা চলে এসেছি। এই প্রপার্টিটা বারুইপুর শহরের মাঝে প্রকৃতির কোলে সুন্দর একটি প্রপার্টি। এটি 2 কিলোমিটারের মধ্যে আপনার সমস্ত বাজার, হসপিটাল, কলেজ, ব্যাংক, ATM, বড় বড় বাচ্চাদের স্কুল, এগুলো সমস্ত রকম সুযোগ সুবিধা পেয়ে যাবেন। 34 ফুট রাস্তার উপরেই সুন্দর একটি প্রপার্টি গীতাঞ্জলি গার্ডেন। এখানে মনোরম সৌন্দর্য প্রাকৃতিক পরিবেশ সবাইকে মন ছুঁয়ে যাবে, আপনারা এসে ভিজিট করতে পারেন। এই প্রাকৃতিক পরিবেশে আপনাদের সত্যিই মন ছুঁয়ে যাবে, আপনারা এসে একবার ভিজিট করে দেখুন। সত্যিই একটি সুন্দর মনোরম পরিবেশ। এখানে সমস্ত রকম ব্যাংক থেকে আপনারা লোন পেয়ে যাবেন।